শিবরাত্রি পালন করতে গেলে কিছু নিয়ম শৃঙ্খলা মেনে চলা উচিত, যা প্রচুর মা বোনেরা অনেকেই ভুল করে থাকে। তাই বন্ধুরা, আপনাদের সুবিধার্থে শিবরাত্রি পালনের নিয়ম কি কি তা নিচে জানিয়ে দেয়া হল। মহাশিবরাত্রি শুভ সময় 4 প্রহর শুভ সময় জানব আজকের ভিডিওতে। তার আগে একটু জেনে নেই, ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে মহাশিবরাত্রি পালিত হয়। শিব পার্বতীকে সমর্পিত এই উৎসব। এদিন শিবলিঙ্গ রূপে প্রকট হয়েছিলেন মহাদেব। এদিনই বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছিলেন শিব পার্বতী। এই তিথিতে শিব পার্বতীর পুজো করলে ব্যক্তি সুখ সৌভাগ্যের আশীর্বাদ লাভ করে। আপনারা যদি শিবরাত্রি শুভ সময় পালন জানতে চান, ভিডিওতে স্কিপ না করে পুরো শেষ পর্যন্ত দেখুন। মহাশিবরাত্রির পুজোর মাহাত্ম্য। শিবকে স্বামীরূপে লাভ করার জন্য কঠোর তপস্যা করেছিলেন হিমালয় কন্যা পার্বতী। মহাশিবরাত্রি তিথিতেই পার্বতীর তপস্যা সফল হয়। এই মহাশিবরাত্রি দিনে মহিলারা অখণ্ড সৌভাগ্য লাভের জন্য এদিন উপবাস করেন ও শিবের আরাধনা করেন। এছাড়াও এই তিথিতে শিবলিঙ্গ রূপে প্রকট হয়েছিলেন মহাদেব। তাই এটি মহাদেবের প্রাকটোৎসব হিসেবেও পরিচিত। এই তিথিতে শিব পুজো করলে মহাদেবের আশীর্বাদে সমস্ত দুঃখ কষ্ট দূর করা যায়। আপনারা যদি মহাশিবরাত্রির দিন উপোস করেন তাহলে আমাদের ইউটিউব চ্যানেলটিকে অবশ্য সাবস্ক্রাইব করবেন। মহাশিবরাত্রির তারিখ ও শুভক্ষণ জানুন। ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথি শুরু হবে ৮ মার্চ রাত ৯টা ৫৭ মিনিটে। ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথি সমাপ্ত হবে ৯ মার্চ সন্ধ্যা ৭টা ১৭ মিনিটে। মহাশিবরাত্রি নিশীথ পুজোর শুভক্ষণ মাঝরাত ১২টা ৭ মিনিট থেকে ১২টা ৫৬ মিনিট। মহাশিবরাত্রির ৪ প্রহরের পুজোর সময়। মহাশিবরাত্রির পুজো ৪ প্রহরে করা অধিক ফলদায়ী। ৮ মার্চ সন্ধ্যা থেকেই মহাশিবরাত্রির ৪ প্রহরের পুজো শুরু হবে। তাহলে চলুন জেনে নেওয়া যাক শুভক্ষণ। প্রহর। শুভক্ষণ। প্রথম প্রহর সন্ধ্যা ৬টা ২৫ মিনিট থেকে রাত ৯টা ২৮ মিনিট পর্যন্ত। দ্বিতীয় প্রহর রাত ৯টা ২৮ মিনিট থেকে রাত ১২টা ৩১ মিনিট পর্যন্ত। তৃতীয় প্রহর মাঝরাত ১২টা ৩১ মিনিট থেকে ভোররাত ৩টে ৩৪ মিনিট পর্যন্ত। চতুর্থ প্রহর ভোররাত ৩টে ৩৪ মিনিট থেকে সকাল ৬টা ৩৭ মিনিট পর্যন্ত। মহাশিবরাত্রির শুভ সংযোগ। এবছরের মহাশিবরাত্রিতে ৪টি শুভ সংযোগ থাকবে, যার ফলে এই তিথির মাহাত্ম্য বহুগুণ বৃদ্ধি পাচ্ছে। শুভ যোগ। সময় সর্বার্থ সিদ্ধি যোগ সকাল ৬টা ৩৮ মিনিট থেকে সকাল ১০টা ৪১ মিনিট পর্যন্ত।
শিবযোগ সূর্যোদয় থেকে ৯ মার্চ ১২টা ৪৬ পর্যন্ত। সিদ্ধ যোগ ৮ মার্চ মাঝরাত ১২টা ৪৬ থেকে ৯ মার্চ রাত ৮টা ৩২ পর্যন্ত। শ্রবণ নক্ষত্র সকাল ১০টা ৪১ পর্যন্ত, তারপর ধনিষ্ঠা নক্ষত্র থাকবে। মহাশিবরাত্রির পুজোর নিয়ম। এই তিথিতে ব্রহ্ম মুহূর্তে উঠে শিব ও পার্বতীকে প্রণাম করে পুজোর সংকল্প গ্রহণ করুন। এরপর গঙ্গাজল মেশানো জলে স্নান করুন। নতুন ও স্বচ্ছ পোশাক পরে সূর্যকে অর্ঘ্য দিন। মন্দিরে গিয়ে দুধ, গঙ্গাজল দিয়ে শিবের অভিষেক করুন। এছাড়াও বাড়িতে একটি চৌকিতে লাল কাপড় বিছিয়ে শিবের প্রতিমা রাখুন। দুধ গঙ্গাজল দিয়ে সেই প্রতিমার অভিষেক করুন। এরপর পঞ্চোপচার নিয়মে শিব ও পার্বতীর অভিষেক করুন। শিবরাত্রির মন্ত্র। ও নমঃ শিবায়। মহামৃত্যুঞ্জয় মন্ত্র। ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিভা বন্ধনন মৃত্যুমুক্ষিয়ামৃতৎ। মহাশিবরাত্রি পালন। উপবাস। অনেকে এই দিন নিরামিষ উপবাস পালন করেন। পূজা। শিবের মন্দিরে গিয়ে পূজা করা হয়। জাগরণ। অনেকে এই দিন রাত জেগে ভজন কীর্তন করেন। শিবলিঙ্গ স্নান। দুধ, জল, মধু, ঘি, বেলপাতা ইত্যাদি দিয়ে শিবলিঙ্গ স্নান করানো হয়। শিবরাত্রি পালনের সাথে সাথে কিছু মন্ত্র সকল মা বোনেদের জেনে রাখা উচিত। তাই বন্ধুরা, আপনাদের সুবিধার্থে শিবরাত্রিতে কোন কোন মন্ত্র উচ্চারিত হয় তা আগেই জানিয়ে দেয়া হল। আমাদের ভিডিওতে দেওয়া তথ্য আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন। ভিডিও ভালো লাগলে লাইক করুন। ধন্যবাদ।